আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধরেন কানাডার বর্তমান অবস্থা, কানাডার ভবিষ্যৎ, মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কেমন, বা ধরেন ভিজিটর ভিসা নিয়েও যদি ইচ্ছে হয় কথা বললাম। আমি বসে আছি একটা লেকে, আমার বাসা থেকে চার পাঁচ মিনিট লাগে। সো এখানে হচ্ছে পার্কের মতো, আমি যদি ধরেন এই যে লেক, সো সবাই হাঁটাহাঁটি করার জন্য আসে, এই জায়গাটা ভালো, ওয়েদার মোটামুটি ভালো এখন। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, অনেকে রিকোয়েস্ট করে যে কী অবস্থা কি হবে জানার জন্য। তো লাস্ট দুই মাসে আপনার অনেকগুলো আপডেট আসছে, অনেকগুলো চেঞ্জ আসছে, অনেকে অনেক কিছু জানেন বা সবই জানেন হয়তো, আবার অনেকে নাও জানতে পারেন। তো চেঞ্জগুলোর মধ্যে ধরেন নাইনটি পার্সেন্টই আসছে হচ্ছে ধরেন আপনার নেগেটিভ চেঞ্জ, এবং ধরেন আপনার টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট হয়তো পজিটিভ চেঞ্জ আছে। তো ফার্স্টে বলি, এই বছর হচ্ছে হিউজ পরিমাণে একটা সংখ্যক আপনার চার লাখ থেকে সাড়ে চার লাখের একটা ই আছে সংখ্যা, যাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যাবে। ধরেন আমার ফ্রেন্ড টরেন্টো থেকে ম্যানিটোবায় ব্যাক করছে, তো ম্যানিটোবাতে ব্যাক করাতে ওর হচ্ছে অক্টোবরে ওয়ার্ক পারমিট হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। এখন ওর বর্তমান স্কোর হচ্ছে চারশো সাতত্রিশ, I am sorry, ওর বর্তমান স্কোর হচ্ছে ছয়শো সাতত্রিশ, ম্যানিটোবার বর্তমান স্কোর হচ্ছে আটশোশোর বেশি। এখন এই অক্টোবরের মাসের মধ্যে কোনোভাবে চান্স নাই যে স্কোর আসলে কমে ওর যে লেভেল আছে সেই লেভেলে আসার। এখন কি হবে, ওর আলটিমেটলি এই দেশ ছেড়ে বাংলাদেশে চলে যেতে হবে, because সিস্টেমটা এরকম করছে বা সিস্টেমটা এরকম দেশের যে এই দেশে হচ্ছে আপনার থাকতে হলে একটা বৈধ পারমিট লাগে, কাগজ লাগে। ধরেন ওয়ার্ক পারমিটটা হচ্ছে ওর বৈধ পারমিট, সেটার সাথে সিন নাম্বার আছে। যখন ওই টাইমটা শেষ হয়ে যাবে তখন ধরেন অটো ওর কাজ বন্ধ হয়ে যাবে, ওর কোম্পানি ওরা রাখবে না। ও কীভাবে থাকতে পারে? ও পিআর হয়ে থাকতে, সরি এই ভিজিটর হিসেবে ভিসা অ্যাপ্লাই করে থাকতে পারে ভিজিটর হয়ে, কিন্তু ওর ওয়ার্ক পারমিট থাকবে না, তখন কিন্তু কাজ করতে পারবে না, নিজের টাকা ভেঙে খাবে। আবার ধরেন স্টাডি করলো আবার নতুনভাবে, কিন্তু ওয়ার্ক পারমিট আর পাবে না লাইফে। তখন স্টাডি <coughs> ওয়ার্ক পারমিট লাইফে একবারই পাওয়া যায়, পিজিডাব্লিউপি যেটা। সেম আমার এরকম আরেক ফ্রেন্ডের মনে করেন সেম ঘটনা, ওর মনে করেন জুন মাসে শেষ হয়ে যাচ্ছে। ও ধরেন আপনার সাতবুরিতে গেছে, যদি কোনো একটা জব অফার ম্যানেজ করতে পারে, বাট জিনিসগুলো এত সহজ না, জব অফার ম্যানেজ করা যায় না। তো এখন ওর প্ল্যান কি, যে ও আবার স্টুডেন্ট হিসেবে ওয়েট করতে থাকবে, ভর্তি হয়ে যাবে। সো এইভাবে আসলে হয়তো চার লাখ সাড়ে চার লাখ যারা আছে, হয়তো এক দেড় লাখ হচ্ছে কোনোভাবে কোনো কিছু ম্যানেজ করবে, যেটা আসলে টাকা পয়সা দিয়েই হবে মাস্ট বি। আর বাকিদের আসলে বাংলাদেশে ব্যাক করতে হবে, এবং এখানে কোনো থাকার কোনো ওয়ে নেই। আগে ওয়ার্ক পারমিট এক্সটেন্ড করার ব্যাপার ছিল, এখন সেগুলো বন্ধ করে দিছে। নাম্বার টু হচ্ছে ধরেন এলএমআইয়ের যে ব্যাপারটা, সেটা একসময় ষোলো আঠারো মাস ছিল, তারপর সেটা এক বছর হয়েছে। রিসেন্ট যে আপডেটটা, I mean মে মাস থেকে এটা কার্যকর শুরু হয়েছে, সেটা হচ্ছে মাত্র ছয় মাসের। একটা এলএমআইএ মনে করেন বিশাল ব্যবসা ছিল কানাডায়, ধরেন কেউ তিরিশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ বিভিন্ন টাকা দিয়ে এলএমআই কিনছে। এখন এই কেনার পরে এখন আর মনে করেন সময় পাইতো তাও এক বছর, এখন মাত্র ছয় মাস পাবে। সো ওই ছয় মাসের টাইমে তার আসলে কোনো লাভ হবে না এলএমআই কিনে। সো এটাও একটা লস প্রজেক্ট হয়ে গেছে, তার মানে এই ওইটাও থাকতেছে না। এলএমআইয়ের কথাটা যদি বলি, ধরেন আমার এক ছোট ভাই আছে, পড়ালেখা করতে আসছে, আসার পরে পড়ালেখা বাদ দিয়ে এলএমআইয়ের দিকে ঝুঁকছে। এলএমআই এর মধ্যে আবার দুইটা পার্ট আছে। প্রথম কথা হচ্ছে আপনি এলএমআই পাবেন, নাম্বার টু হচ্ছে আপনি সেইটা পাওয়ার পরে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করবেন। ওকে, সো ও এলএমআই পাইলো কিন্তু ওয়ার্ক পারমিটে মনে করেন ও রিফিউজ হয়েছে, ওয়ার্ক পারমিট পায় নাই। এখন তো ও তো মহা বিপদে পড়ে গেছে। অলরেডি ওই লয়ারে ধরেন ছয় সাত হাজার ডলার খরচ করে ফেলছে, বাংলা টাকা ধরেন পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়ে গেছে। আবার সে ব্যাক করে ধরেন আবার সেই স্টুডেন্টে ভর্তি হয়েছে। এখন এই যে ধরেন মনে করেন স্টুডেন্টদের মধ্যে যে এই ইগুলা বাড়ছে, আসলে আমাদের বাংলাদেশিদের সমস্যা কি, আমরা খুব শর্টকাট ওয়ে খুঁজি। আর এই দেশে তো কেউ পড়ালেখা করতে আসেই না, সব আসে মনে করেন যে টাকা ইনকাম করবে বা কত সহজে পিআর পাবে। আমরা সবাই পিআরের জন্য আসি, আমি নিজেও আসছি, বাট আমি আসলে দুই নাম্বার পথটা পছন্দ করি না পার্সোনালি। সো যে কারণে আর কি বলা। আমার কানাডায় পনেরোশো পার্সেন্ট, ইয়া I guess পনেরোশো পার্সেন্ট আর দেড়শো পার্সেন্ট, সম্ভবত পনেরোশো, ইয়া পনেরোশো পার্সেন্ট হচ্ছে অ্যাজাইলাম সিকার বাড়ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। অ্যাজাইলাম সিকারটা কি? রাজনৈতিক আশ্রয়। ওকে, সো স্টুডেন্ট হয়ে আসি এসে আপনি লিখছেন যে আপনার বাংলাদেশে আপনার খুব ভালো ভবিষ্যৎ, বাংলাদেশে এই ডিগ্রিটা নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনার খুব ভালো জব হবে, আপনি খুব ভালো কিছু করতে পারবেন। এসে যদি আপনি অ্যাজাইলাম দেন, আপনার মাথায় কতটুকু মানে গোবর থাকলে এটা সম্ভব যে সেই অ্যাজাইলাম হচ্ছে মানে অ্যাপ্রুভ হওয়ার চান্স আছে। আপনি লিখে আসলেন এসওপিতে যে আপনার বাংলাদেশে ভবিষ্যৎ ভালো, আপনি এই দেশে এসে বলতেছেন বাংলাদেশে গেলে আপনি মরে যেতে পারেন, মারা যেতে পারেন, তো সেই কারণে আপনি এই দেশে থাকতে চান। সো এটা পনেরোশো পার্সেন্ট বাড়ছে। সো এটা ভয়ঙ্কর সিচুয়েশন, ঠিক আছে। সো এগুলো ধরেন রিফিউজ হয়ে যাচ্ছে। এখন রিফিউজ হওয়াতে কী হবে জানেন? আর ওই স্টুডেন্টটা তো আর মনে করেন স্টুডেন্ট হিসেবে থাকবে না, তো ওরে মনে করেন ঘাত ধাক্কা দিয়ে মনে করেন কানাডা থেকে বের করে দিবে। তোর সব হারাইলো, স্টুডেন্ট হয়ে তার এমনিতে আসে না, একটা সেমিস্টারে টাকা দিয়ে আসছে, তারপর দশ পনেরো লাখ টাকা মনে করেন অলরেডি খরচ হয়ে গেছে। তারপরে এই যে অ্যাজাইলামের যে ক্লেমের যে সময়টা, এখানে আরো চার ছয় মাস বসে থাকতে হবে তার, তো পনেরো বিশ লাখ টাকা খরচ, তার কোনো লাভ হইলো না। এই যে বেশি লুপ করতে গিয়ে মনে করেন সব শেষ। ভিজিটার ভিসাটা এখন বন্ধ আছে। বন্ধ আছে বলতে কি একরকম বন্ধ আছে বললেই চলে, খুবই রেয়ার। যেরকম আমরা, আমি আপনার হয়তো মানুষকে ছোট করতেছি না টু বি অনেস্ট, এমন মানুষ কানাডাতে আসছে যারা কানাডা আসলে ডিজার্ভ করে না। হ্যাঁ, কানাডা এরকম একটা দেশ না যেই দেশে মনে করেন আপনি গিয়েই মনে করেন যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, খাপ খাওয়াই নিতে পারবেন। আপনি একটা রেস্টুরেন্টে কাজ করতে হলেও আপনার ইংলিশ জানতে হবে, আপনার মিনিমাম একটা কমিউনিকেশন মানে থাকতে হবে। অ্যান্ড ওদের ভাষা, ওদের সব কিছু মনে করেন আমরা যারা পড়ালেখা করে আসছি আমাদেরই মনে করেন টাফ হয়েছে ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ, যে ওদের ভাষা বোঝার জন্য বা সব কিছু বোঝার জন্য। স্টিল now আমি বলতে পারবো না যে ওরা যা কথা বলে আমি একশো পার্সেন্ট বুঝি। আমিও হয়তো মনে করেন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ধরতে পারি, বাকি টোয়েন্টি পার্সেন্ট হয়তো আমি ধরতে পারি না। আর যারা মনে করেন কখনো পড়াশোনাই করে নাই, ধরেন আপনি মালয়েশিয়া, দুবাই বিভিন্ন জায়গা থেকে চলে আসছে ভিজিটর হয়ে, তাদের লাইফটা কত টাফ। আমি নিজেই দেখছি টরেন্টোতে যখন ছিলাম, যেমন কিছু মানুষ আসছে আমার নিজের কাছে অবাক লাগতো যে এরা কীভাবে ভিসা পাইছে। তো কানাডা তখন মনে করছিল যে ভিজিটর হিসেবে আনি, যেহেতু দেশে টাকা পয়সা শর্ট আছে, তো এই দেশে কিছু টাকা পয়সা হোক, তখন ভিজিটর হিসেবে তো সবাই অনেক টাকা পয়সা নিয়ে আসে, রাইট?
কিন্তু ওদের প্ল্যানিংয়ে ভুল ছিল, ওরা শুরু থেকেই সব প্ল্যানিং ভুল করছে। তো আমি আমার ভিডিও আছে, আমার ভিডিও দুই তিনবার আমি বলছি এই যে ভিজিটর ভিসা যেভাবে আসতেছে না, ভিজিটর ভিসাটাও বন্ধ হয়ে যাবে স্টুডেন্ট ভিসার মতো। আলটিমেটলি কিন্তু তাই হয়েছে। আমি যেই যেই কথাগুলো বলছি সত্যি কথা, নিজের প্রশংসা করার জন্য না, যা বলছি সবগুলাই হয়েছে। আমি Express Entry নিয়ে ভিডিও বানাইছি, Express Entry র ভবিষ্যৎ, যে বাংলাদেশ থেকে আর আসার চান্স নেই, আর আসতে পারবে বলে ইন ফিউচারে আগামী চার পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ থেকে Express Entry তে কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, যদি সে স্পেশাল কোনো ক্যাটাগরির হয়। ওই যে টিয়া হাসানের ভিডিও দেখে যদি মনে করেন আপনি ভাবেন যে না এই সম্ভাবনা আছে, ব্যাপারগুলো ওইরকম না, আসলে এরকম না, সিচুয়েশন খুবই খারাপ। যদি হ্যাঁ স্পেসিফিক কোনো ক্যাটাগরি হয়, ধরেন আপনার সেটা হেলথ হতে পারে, সেটা ইঞ্জিনিয়ারিং সেক্টর হতে পারে, যদি তার স্কোর মিলে সম্ভব। বাট জেনারেল যেই মানুষগুলো আছে, ধরেন সেলস, মার্কেটিং, এইচআর, অ্যাডমিন, এদের জন্য মনে করেন কানাডার দরজাটা অনেকটাই বন্ধ। ইভেন যারা এই দেশে আছে তাদেরই আসলে দরজা বন্ধ। ধরেন আমি নিজে মনে করেন মার্কেটিং প্রফেশনে আছি, অ্যাডভার্টাইজিং অ্যান্ড মার্কেটিং। সো আমি ধরেন আমি এই পুরো কানাডাতে এমন কোনো প্রভিন্স নাই যে আমার জন্য কোনো একটা অপশন আছে, যার সেলসের জন্য কোনো অপশন আছে, বা হচ্ছে আপনার অ্যাডমিন, তারপর হচ্ছে এইচআর, এদের জন্য কোনো অপশন আছে। আমাদের আসলে কোনো ভ্যালুই নেই বা বিজনেসের স্টুডেন্টদের জন্য। সায়েন্সের স্টুডেন্টদের জন্য আবার সম্পূর্ণ ডিফারেন্ট, তাদের মনে করেন একটা ভালো ডিমান্ড আছে, সো তাদের গভর্নমেন্ট আর কি কোনো না কোনোভাবে রেখে দিবে, তাদের জন্য অপশনও আছে। সো আমাদের মতো যারা, তারা মনে করেন ওয়ে বের করতে হবে যে কোনভাবে কি করতে হবে। এখন তো ভিজিটর বিষয়ে ধরেন এখন তো যারা আসতেছে তাদের, যারা সিকার আর কি, যারা অলরেডি চলে আসছে, তারা কিন্তু এখন আর ই পাচ্ছে না, পজিটিভ খুবই কম। যদি ফাইল খুবই স্ট্রং না হয়, ওই যে সাজায়া বানায়া মারামারি করছি, এই করছি সেই করছি দেশের, এগুলা দিয়ে আসলে ওইভাবে আর কাজ হচ্ছে না। সো ওইটাও বন্ধ। মানে ভিজিটর যারা আসছে তারা তো ধরেন বিশ লাখ তিরিশ লাখ খরচ করে ফেলছে, এখন যারা দেশে চলে যাবে তাদের লাইফ তো শেষ, তখন বিশ তিরিশ লাখ টাকা তো মুখের কথা না, যদি কারো অনেক টাকা থাকে সেটা অন্য কথা। তারপর যেটা ধরেন রিসেন্ট আলবার্টাতে ধরেন ওদের একটা প্রোগ্রাম ছিল অপরচুনিটি স্ট্রিম, বন্ধ করে দিছে। সাসকাচনের একটা প্রোগ্রাম ছিল, বন্ধ করে দিছে। নোভাস্কোশিয়া রিসেন্ট যেটা হইলো এই পনেরো দিন আগের ঘটনা মনে হয়, দুই সপ্তাহ আগের ঘটনা, ওদের যে ধরেন কুকের I mean হচ্ছে কিচেনে যারা কাজ করে তাদের জন্য অপশন বন্ধ হয়ে গেছে, ফুডে যারা আছে। তো নোভাস্কোশিয়াতে ধরেন একটা মানুষ টরন্টোতে ভালো জব করতো, মোটামুটি ভালো সেটেল, সে নোভাস্কোশিয়া মুভ করছে হচ্ছে পিআরের জন্য কিচেন জব নিয়ে। এখন সে টরেন্টোর জবটা হারাইলো, নোভাস্কোশিয়া ধরেন ছয় মাস নয় মাস ধরে জব করতেছে, এখন সাডেন তার ই বন্ধ হয়ে গেছে, প্রোগ্রামটা বন্ধ হয়ে গেছে। এখন তার উপায় উপায়টা কি হবে একবার চিন্তা করতে পারেন যে সে আসলে কোথায় যাবে, তার তো যাওয়ার আসলে কোনো জায়গাই নেই। কারণ সে হচ্ছে টরেন্টো ব্যাক করতে পারে, কিন্তু টরেন্টো তো পিআরের ব্যবস্থা নেই, আর নোভাস্কোশিয়া থেকে এখন সে কোথায় মুভ করবে? তো প্রতিটা জায়গায় প্রতিটা প্রভিন্সে এত ভয়ঙ্কর অবস্থা। আমি ছোট্ট একটা সিটিতে থাকি, ধরেন আলবার্টাতে পিআর দিতে পারবে সারা বছরে নয় হাজার সাতশো পঞ্চাশ জন, এবং রুরাল প্রোগ্রাম যেটা আছে সেইটাতে আটশো পঁচাত্তর জন পিআর হবে মাত্র বছরে। ধরেন আমার এই ছোট্ট সিটিতে, ধরেন এরকম সিটি আছে আরও বিশটা আলবার্টার আন্ডারে, I mean এই প্রোগ্রামের আন্ডারে, আমার এই সিটিতে রিকোয়ারমেন্ট আছে দুই হাজারের উপরে, বাট পুরা আলবার্টাতে পিআর দিতে পারবে আটশো পঁচাত্তর জন। তাহলে আমার সিটিতে ভাগে কতজন? পঞ্চাশ ষাট জন পড়লে পড়তে পারে, তার মধ্যে দুই হাজারের উপরে রিকোয়ারমেন্ট আছে। তো জিনিসগুলো এত টাফ, এত টাফ হচ্ছে, এবং প্রতিদিনই মনে করেন প্রতি সপ্তাহে নতুন নতুন চেঞ্জ আসতেছে, এবং সব চেঞ্জই হচ্ছে কি কঠিন হচ্ছে, প্রতিদিনই কঠিন হচ্ছে। এই কথাগুলো আগেও বলছিলাম যে আপনারা যারা টরেন্টোতে বসে আছেন এখনই চেষ্টা করেন কোথাও না কোথাও মুভ করে একটা সিস্টেম করে ফেলার জন্য, because সামনে আরও কঠিন হবে। বা টরেন্টোর লোক তো আসলে মানুষজন ছাড়তে পারে না। তো এখন হচ্ছে যারা টরেন্টোতে আছে তারা কি করতেছে, বিভিন্ন ধরেন ইলিগাল ওয়ে খুঁজতেছে, সেটা বিভিন্ন জিনিস আছে যেগুলো আমি হয়তো ভিডিওতে বলতে পারবো না, তো ওই রকম ওয়ে খুঁজতেছে। এখন এই ওয়েগুলো আমি পার্সোনালি যেগুলো বুঝি, এগুলাও যারা করতেছে তারা হচ্ছে ভবিষ্যতে ধরা খাবে। তার কারণ এই দেশে পিআর হয়ে যাওয়া কিন্তু শেষ না, পিআর পিআর হওয়ার পরেও অনেক রিফিউজাল কেস আছে যে পিআর হওয়ার পরে তার পিআর বাদ দিয়ে দেশ থেকে পাঠিয়ে দিছে, হ্যাঁ সিটিজেন হয়নি। আর পিআর হওয়ার আগে তো অনেক যাচাই বাছাই করবেই, গভর্নমেন্ট আর সেই লেভেলে নাই যে অন্ধের মতো সব কিছু দিয়ে দিবে। আর সামনের বছর গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সম্ভাবনা ধরেন মোটামুটি বলা যায় শিওর। সো নতুন যে গভর্নমেন্ট সে খুবই স্ট্রং এবং খুবই স্ট্রিক্ট যে কোনো ডিসিশনের ব্যাপারে। সো ওর আন্ডারে ধরেন মনে করেন পিআর হওয়া বেশ টাফ হবে। তো ওর বলছে, ওর রিসেন্ট একটা ইন্টারভিউ দেখলাম, ও বলছে যে যাদের ওদের দরকার, ওর দরকার মনে হবে তাদের রাখবে, লাইক that ওই ঘুরে ফিরে কথাই একই, যারা ইঞ্জিনিয়ার, যারা IT, যারা হেলথ, যাদের এই দেশে দরকার। সো আলটিমেটলি যারা মনে করেন এই যে <coughs> জেনারেল মানুষজন আছে তাদের জন্য খুবই টাফ হবে। তারপরে হচ্ছে আপনার আরেকটা কথা হচ্ছে ওই মানে কি বলে রিসেন্ট আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে আপনার ও সরি একটা ভালো কথা হচ্ছে রুরাল যে প্রোগ্রামটা ছিল রুরাল নর্দার্ন ইমিগ্রেশন, সেই প্রোগ্রামটা পার্মানেন্ট করা হয়েছে। তো এই প্রোগ্রামের আবার বেশ রিকোয়ারমেন্ট আছে অনেকগুলো, তো ওইটা নিয়ে হয়তো আমি আরেকটা ভিডিও বানাবো, তখন আমি ডিটেলস বলবো যে এটা এলএমআই কীভাবে বা কোন কোন শহর এটার আন্ডারে আছে, কীভাবে জব ম্যানেজ করবেন, তখন আমি ওইটা বলবো। তো এগারোটা শহর আছে মানে পুরা কানাডার মধ্যে, অন্টারিওতে পাঁচটা, ব্রিটিশ কলম্বিয়ার I guess দুইটা, তারপর হচ্ছে আলবার্টাতে আছে একটা, এরকম সব মিলাই এগারোটা। তো ওইটাতে মানুষ মাত্র দশ হাজার। রিসেন্ট গভর্নমেন্ট হচ্ছে বলছিল যে যেহেতু এই দেশে টেম্পোরারি মানে ভিসায় যারা আছে, টেম্পোরারি ভিসাতে কারা আছে, স্টুডেন্ট টেম্পোরারি ভিসায় আছে, ধরেন মনে করেন স্টুডেন্টদের সাথে আসা তাদের স্পাউস যারা ওপেন ওয়ার্ক পারমিট, তারপর আমাদের মতো যারা ওয়ার্ক পারমিটে আছে তারা হচ্ছে টেম্পোরারি ভিসা বলে আর কি। তো এটার পার্সেন্টেজ সম্ভবত সিক্স পয়েন্ট টু অথবা সেভেন পয়েন্ট ফাইভ, আমার এক্সাক্ট ফিগারটা মনে নেই because আমার আসলে ভিডিও করার প্রিপারেশন ছিল না, আমি কোনো স্ক্রিপ্ট ছাড়াই ভিডিও করতেছি। তো ওই যে ধরেন মনে করেন পার্সেন্টেজটা এটা অনেক বেশি, কানাডাতে অনেক বেশি। সো গভর্নমেন্টের প্ল্যান হচ্ছে এই দেশে যে টোটাল পপুলেশন আছে সেইখান থেকে মাত্র পাঁচ পার্সেন্ট আপনার টেম্পোরারি ভিসায় রাখবে। সো এখন এই যে বেশি সেই পার্সেন্টেজটা তো ধুম করে কেটে ফেলতে পারে না, এখন যার ওয়ার্ক পারমিট আছে তাকে তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে না, রাইট? তো তারা এখন যেটা বলছিল সেটা হচ্ছে যে যারা temporary visa I mean work করতেছে এই দেশে আছে তাদের জন্য কোনো একটা সিস্টেম চালু করবে বা সিস্টেম করবে যেন তারা পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবে না, পিআর হইতে পারে। তো সবাই ভাবছিল যে সিএসসিটা মনে হয় খুব ইজি করে দিবে, মানে যাদের এই দেশে কাজ করতেছে রানিং, ধরেন আমার মতো যারা আছে। বাট ওইটাও পরে ড্রটা এত বড় ছিল, মানে স্কোর এত বেশি ছিল, তো ওইটার হোপও আসলে দেখা যাচ্ছে না। বর্তমান স্কোর ধরেন five hundred thirty, five hundred forty, last score five পাঁচশো উনত্রিশ ছিল, তার আগেরটা পাঁচশো উনপঞ্চাশ, তার আগেরটা পাঁচশো চব্বিশ, তার আগেরটা পাঁচশো পঁচিশ। সো এই স্কোরগুলো সাধারণ মানুষের পক্ষে মনে করেন পাওয়া সম্ভব না, যদি তার কাছে ধরেন আইএলটিএসে ধরেন নাইন না থাকে, মানে নাইনের মধ্যে এইট না পায়, সিএলবি নাইন না থাকে, ধরেন বাংলাদেশে তার এক্সপিরিয়েন্স না থাকে জবের, বা ধরেন বয়স তিরিশের কম না থাকে, এলএমআই না থাকে, এইরকম স্কোর অর্জন করা কোনোভাবে সম্ভব না। আমি কোনোদিন ভাবি নাই যে আমার মনে করেন পিআর নিয়ে টেনশন করতে হবে। আমার বাংলাদেশে থেকে মনে করেন এই দেশে ইসিএ করা আছে মাস্টার্স, আমার এক্সপিরিয়েন্স আছে বাংলাদেশের তিন তিন বছর যেটা ওদের ম্যাক্সিমাম, তারপরে এই দেশে জব এক্সপিরিয়েন্স, এই দেশের ডিগ্রি, তারপরেও মনে করেন আমার স্কোর গিয়ে দাঁড়ায় হচ্ছে চারশো আপনার হলো চৌরাশিতে গিয়ে দাঁড়ায়, চৌরাশি না জানি ছিয়াশি, হ্যাঁ। তো এখন হচ্ছে সিচুয়েশনগুলো খুব টাফ। পিআর এখন এমন যার স্কোর পাঁচশো বা পাঁচশো দশ, সেও বলতে পারবে না যে আমি পিআর পাবোই, তার কারণ ভাগ্য ছাড়া, ভাগ্যের উপর তাকায় থাকা ছাড়া এখন আসলে কিছু করার নেই। হ্যাঁ, যারা আপনার <coughs> সরি ওই যে স্পেশাল কিছু ক্যাটাগরির জব করে, আমি যেটা বললাম যে পাঁচ ছয়টা ক্যাটাগরি কানাডায় খুব ডিমান্ড, সেটা হতে আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানলে খুব ইজি, তার জন্য পিআর পাওয়া, আইটি বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, স্টিম বলেন, তারপর হচ্ছে ট্রেড বলেন, তারপর ট্রান্সপোর্টেশনে যারা জব করে, ট্রান্সপোর্ট সেক্টরে যারা, তাদের জন্য মনে করেন সহজ, বাট নর্মাল মানুষদের জন্য খুব বেশি কঠিন। তো এই বছর যারা চলে যাবে তাদের জন্য সবচেয়ে বেশি tough, because work permit extend করতে পারতেছে না। সামনের বছরটাও টাফ যাবে, হয়তো দুই হাজার ছাব্বিশ থেকে আমার ধারণা যে হয়তো সিচুয়েশন অনেকটা ঠিক হয়ে আসবে, হয়তো সাতাইশ আঠাইশে আরও ভালো হবে, because government already বুঝে গেছে ওদের ডিসিশন যে ভুল ছিল। ইভেন ধরেন আপনার ওদের এই গভর্নমেন্ট যেটা বলছে যেই পরিমাণ হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট প্রতি বছর এক্সপায়ার হবে সেই পরিমাণ ভিসা হচ্ছে ওরা দিবে। ওকে, অ্যান্ড আগের ভিডিও বা অন্য ভিডিওতে তো আপনারা জানেনই যে অলরেডি ওদের মনে করেন যে এই দেশে স্টুডেন্টদের হিউজ একটা ই চলতেছে, I mean visa refusal চলবে, ওরা ওই পরিমাণ অ্যালাউ করবে না। প্রতিটা প্রভিন্সের জনসংখ্যা অনুসারে তাদেরকে পার্সেন্টেজ ভাগ করে দিবে যে তোমরা এত পরিমাণ স্টুডেন্ট আনতে পারবা। এইটা যে কেন ছিল না, এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বিস্ময়কর লাগে। এত একটা মনে করেন আধুনিক দেশ বা বড় দেশ, যে এই দেশে কোনো সিস্টেম ছিল না যে কত মানুষ প্রতি বছর আনতে পারবে। যে কারণে যেটা হয়েছে যে প্রাইভেট কলেজগুলো আছে ওরা ব্যবসা করার জন্য গণহারে মনে করেন স্টুডেন্ট আনছে। এখন তো প্রাইভেট কলেজগুলোতে ধরেন পারমিশনই নেই যে তাদের স্টুডেন্ট ওয়ার্ক পারমিট পাবে, তো ওদের ব্যবসা মনে করেন যা করার ওরা করে ফেলছে এবং ব্যবসা টোটালি জিরো এখন।
এবং এরকম অনেক কলেজ আছে টরেন্টোতে, কনজেস্টিয়া না জানি কি জানি আমি ভুলে গেছিলাম, তো এরকম অনেক কলেজ টলেজ আছে, স্টুডেন্টরা আইসা অ্যাসাইলাম ক্লেম করে, হ্যাঁ, বা স্টুডেন্টরা আইসা মনে করেন আপনারা অন্যভাবে মনে করেন পড়াশোনা না করে ইসে ট্রাই করছে, তো এগুলো মনে করেন এখন আর হবে না। অ্যান্ড প্রত্যেকটা প্রভিন্স ইভেন বড় বড় মনে করেন ইউনিভার্সিটি কলেজগুলো হচ্ছে দেখে শুনে যাচাই করে যে বেস্ট স্টুডেন্টগুলো আছে তাদেরকেই দিবে, তার কারণ ওরাও জানে যে এখন আর ভিসা হওয়ার চান্স কম। তো যেই প্রোফাইলগুলো খুব ভালো, যাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো, তারাই আলটিমেটলি ধরেন অফার লেটার পাবে, তারাই গিয়ে ভিসা পাবে। তো সব কিছু মিলিয়ে জিলায় হচ্ছে কি মাঝখান থেকে কিছু যারা ডিজার্ভ করতো না এই কান্ট্রি, সেটা স্টুডেন্ট হোক আর মনে করেন সেটা ওই ভিজিটর ভিসাই হোক, তো তারা চলে আসছে। বাট যারা মনে করেন ডিজার্ভ করে, এখন মনে করেন সিচুয়েশনটা তাদের জন্য অনেক বেশি টাফ হয়ে গেছে। আগে যেই অ্যাভারেজ ক্যাটাগরিটা ছিল তারা এখন মনে করেন কানাডা তাদের জন্য খুব টাফ, বাট যাদের প্রোফাইল খুব ভালো তারা তো অবশ্যই আসতেই পারবে। তো এই ছিল আজকে অনেক বড় ভিডিও হলো ষোলো মিনিট, আরও অনেক কথা আছে, তা আমি আসলে কোনো প্রিপারেশন ছাড়া করছি বলে হয়তো অনেক কিছু ভুলে গেছি। তো সময় লাগবে, কানাডা তো এভাবে চলবে না, তার কারণ কানাডার মানুষ এখন অন্য দেশে গিয়ে থাকা শুরু করছে। তখন দুইটা তিনটা জব করে মনে করেন মানুষ আসলে লিভিং কস্ট চালাতে পারে না, মানুষের অবস্থা এত খারাপ, এত ভয়ঙ্কর অবস্থা, কি বলবো। তো এখন মানুষ চেষ্টা করতেছে আর কি কি কোনোভাবে আর কি সার্ভাইভ করে টিকে থাকার। তো এগুলো থাকবে না, এগুলো সব চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, এটা শিওর। তখন এই দেশে এভাবে চলবে না, বাট সময় লাগবে, হয়তো সেটা সামনের বছরের লাস্টে অথবা দুই হাজার ছাব্বিশের দিকে হয়তো অনেক কিছু ভালো পজিটিভ পরিবর্তন আসবে। আর গভর্নমেন্ট খুবই স্ট্রং এবং পরবর্তী গভর্নমেন্ট আরও বেশি স্ট্রং ডিসিশন নেবে, অনেক বেশি মানে টাফ হবে। বাট ওই যে আলটিমেটলি বললাম সবাই তার নিজের ওয়েটা বের করে নিতে হবে। বাট যাদের ওয়ার্ক পারমিট চলে যাচ্ছে তাদের জন্য আসলে কোনো পথ এই মুহূর্তে আপাতত খোলা থাকবে না। তো সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আশা করি পরের ভিডিওতে কথা হবে নতুন কোনো টপিক নিয়ে, কানাডার অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, টাটা।